প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, যেটা মোট নেট দুনিয়া তোলপাড় করে দিচ্ছে। এই যে একটা গ্লাস, গ্লাস ভরা পানি, সাথে লাগবে একটি ফোন। এই ফোনটা দিয়েই ম্যাজিক। নেট দুনিয়ায় ভাইরাল, কিছু পেলেই তো সেটাই সবাই করে। যাক, আমি আজকে ট্রাই করে দেখি কেমন লাগে, সাথেই থাকুন। উপর করে রাখছি, গ্লাসটা বসাচ্ছি। সুন্দর করে রাউন্ড করে ঘুরিয়ে নেব। হয়ে গেল ম্যাজিক, এটাই ম্যাজিক। দেখুন উপরে, ওই যে।